তখন যে মানষে জমিনো দেখে, মানষে জমিনো কান্দে, কান্দে নানি? কয়েকদিন আগে দেখছো নি ফিলিস্তিনর জমিনো বোমা ছাড়িয়া দুধর বাইচ্চাইন জমিনো মানষে মারি লাইছইন রে। হাজার হাজার দুধর বাইচ্চাইন জমিনো শাহাদত বরণ করছে। জমিনো যে মানষে দেখছে, জমিনো চক্ষুর জল আপনার আটকিছে না। মানুষে দেখছইন, দেখিয়া চক্ষুর জল জমিনো ছাড়ইন, কাফন পরাইছইন, দুধর বাইচ্চাইন্তরে মানষে দাফন করতা। অউ সময় দেখলাম একটা বাইচ্চার গালো মানষে অনবরত আপনার হাতাইতরা, চুমা খাইতরা, কারণ বাইচ্চায় দেখা যার ডাক দিলে মাতি লাইব, মাতি লাইব, কিন্তু মাতা নাই। এরা জমিনো নাই, দুনিয়া তনে শাহাদত বরণ করেছে। এই ফিলিস্তিনর জমিনো হাজার হাজার মানুষ মারা গেছইন রে, কিন্তু দুখ লাগছে, মার কুলো দুধর সন্তান জমিনো মারা গেছে। মায়ে জমিনো কান্দিছইন, বাবায় কান্দইন। সারা বিশ্বর মানষে ফিলিস্তিনর বাইচ্চাইন্তর মরণ দেখিয়া জমিনো কান্দিছইন, কান্দিছইন নানি? সারা মানুষে চিন্তা করছইন, ই বন্দায় জমিনো এমন গুনার কাম করে, প্রকাশ্য জমিনো জিনার কাম করিলায়, তার গুনার কারণে আল্লায় জমিনো গজব নাজিল করবা। ই গজবর কারণে আমরা মারা যাইমু, আমরার দুধর বাইচ্চাইন জমিনো মারা যাইবা। সারা মানুষে জমিনো পরামর্শ করছইন, আওরে আমরা সারা ময়দানো যাই, খোলা আকাশর নিচে ময়দানো গিয়া আল্লাহর দরবারো দোয়া করমু, আল্লায় আমরার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নায়। হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর চরিত্র। মসজিদে নববীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসিয়া আছলা। এমন সময় দেখা যায় একজন ইহুদি যুবক মসজিদে নববীর মধ্যে ঢুকে প্রস্রাব করিয়া বাইর অইয়া যায়। হযরতে আবু বকর সিদ্দিকে ফরমাইল, "ইয়া রাসূলুল্লাহ, যদি আমারে পারমিশন দেও তাহলে ধরি লইতাম।" রাসূলুল্লাহ ফরমাইল, "ও আবু বকর, সবর করিলাও, ধৈর্য ধারণ করো।" হযরতে ওমরে ফরমাইল, "ইয়া রাসূলুল্লাহ, যদি আমারে পারমিশন দেন, তাহলে জমিনর মধ্যে আমি গর্দন উড়াই লইতাম।" আল্লাহর হাবিবে ফরমাইন, "ওমর, সবর করো, ধৈর্য ধারণ করো।" হযরতে ওমর পরিমাণ গরম আছলা। আমার নবী ফরমাইন, হযরতে ওমর যখন মদিনা শরীফর রাস্তা বায় হাঁটিয়া যাইতা, শয়তান 40 দিন পর্যন্ত ই রাস্তা বায় আইতো না। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এই ওমর এক রাস্তা হাঁটিয়া গেলে 40 দিন পর্যন্ত শয়তান আইতো না। সুবহানাল্লাহ। শুক্রিয়া, আমরা যেবায় যাইমু, আগে করে আপনার সিকিউরিটি আছইন, শয়তান আছইন না? জি না, উবা নিয়াবো না, বইয়া। ও, ইতা যার আইজ যে আপনারা ই সারা ওয়ার্ল্ডে ফাইলার ওয়াজ কেন না? সারা ওয়ার্ল্ডে জাগার নাম আছলো আপনার আলটর ফাল না, তিন করি আলটর ফাল। হযরতে ওমর ও পরিমাণ গরম। আমার বুজুর্গান, এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দুই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করছেন। বার করিয়া চাও মাদারিজুন নবুয়ত 2 নম্বর খণ্ড। আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আলাইন আল্লাহর হাবিবে দোয়া করেন, দোয়া করছেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমর ইবনে হিশাম আও বিউমর ইবনুল খাত্তাব। আয় আল্লাহ, ওমর ইবনে আবু জেহেল আর উমর রে দ্বীন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকাইলাও। কজনের লাগি দোয়া করছেন? দুইজন, আবু জেহেল আর উমর। আমার বুজুর্গ, আমার আল্লাহ ফরমাইল, আমার হাবিব, দুইজনের জন্য দোয়া করিও না। আবু জেহেলে কোনোদিন তোমার কলিমা পড়বে না, মুসলমান হইতো নাই। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আমার আল্লাহ জানাইন, আমার হাবিব, আবু জেহেলের জন্য দোয়া করিও না। কোন কারণে? খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ তার দিলের মধ্যে মোহর মারিয়া দিলাইছি, আবু জেহেলে জীবনে কোনোদিন তোমার কলিমা পড়বে না। সবর করো, একদিন উমরে তোমার কলিমা পড়িয়া মুসলমান হইবা। সুবহানাল্লাহ। উমর যখন দ্বীন ইসলাম কবুল করছে, এই সময় 39 জন আসলাম মুসলমান, তাইন লাগাইয়া মাত্র 40 জন মুসলমান হয় না। সুবহান। 40 নম্বর মুসলমান যাইনেন খে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত গরম একজন আসলা। এর কারণে আমার বুজুর্গান, বন্দায় যখন জমিন গুনার কাম করিলাই, গুনাহ করার পরে যদি আল্লাহর বন্দায় তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের গুনার মাফ করে দেন দিন নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমার আল্লাহ ফরমাইন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন আমার মায়ার বান্দা বান্দি যারা আছেন তাদের জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম, গুনার খাম, পাপ খাম করিয়া আলা আনফুসিহিম, তাদের নফসের উপরে জমিন বাড়াবাড়ি করে লাইছেন, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত তনে নিরাশ হইতা না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনারে মাফ করে দিলাই। কও না সুবহানাল্লাহ। এর কারণে ভাইরে জোয়ান, আমরা হইলাম গুনাহ করনেওয়ালা জাত, আর আমার আল্লাহ হইলাম মাফ করে দেনেওয়ালা জাত। বন্দা যদি জমিন ভুলবশত গুনাহ করিলাও, আল্লাহর দরবার তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করিলাও। কি করো? তওবা করিলাও, তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর দরবারে তওবা করিলাও তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত তওবা করো। বন্দা যদি খালিস নিয়তে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, মানুষ জমিন বেমার পড়ে, মানুষ যখন জমিনের মধ্যে বেমার পড়ে, আল্লাহর বন্দা বান্দির দিল আপনার জমিন দুর্বল হয়ে যায়, মন দুর্বল হয়ে যায়, কন্দনায় আয় নাই। মানুষ যখন জমিন অভাবের মধ্যে পড়ে যায়, তখন মানুষের মন জমিন দুর্বল হয়ে যায়।
বিপদ পড়ার বাদে মানুষের দিল নরম হয়ে যায়, হয় না? যে আল্লাহ, এই বিপদ তনে তুমি ছাড়া আমার আর বাঁচাইবার কেউ নাই। মানুষ গরিব হওয়ার বাদে জমিনও মানুষে খান্দে, ওই সময় খান্দে যখন সন্তানা দিয়ে বাড়িতে আইলে খান্দন, বাবা আজ আঙ্গুর আনলাই না, হগরও দেখছি আঙ্গুর আনছ, আজ বিলাতি বড়ই আনলাই না, আমরা বিলাতি বড়ই খাইতাম। তখন বন্দায় মনে মনে খান্দে, চকুর পানি ছাড়ে, হায় রে হায়, আইজ আমার সন্তান রে আমি নিয়ে আঙ্গুর খাবাইতাম পারলাম, আমি জমিনওয়ালা গরিব হইলাম।
বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়ে, আল্লাহর দরবার কোন সময় দোয়া করে, রে বা মৌলা, এই জমিনের মধ্যে আমার সন্তান দিরে আমি জমিন কোনো জিনিস খাওয়ানো সম্ভব না, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার জমিন তনে তুলিলাও, কোনো বেড়া নাই এখানে, আমি জমিনও তাকিয়া যদি খাওয়াইতাম পারি না, সন্তান দিয়ে খান দিবা, আমার সন্তান দিয়ে জমিনের মধ্যে অপেক্ষা করবা, এর কারণে আমার জমিন তুলে তুলিলাও। বাইরে জোয়ান, জমিন মুসিবতের মধ্যে পড়বাই জমিন সবর করিও, বেমার পড়বাই জমিন সবর করিও, অভাবের মধ্যে পড়বাই জমিন সবর করিও। বন্দা যদি জমিন সবর করিলাও, আল্লাহ তোমার সাহায্য করবা, কোনো অসুবিধা নাই।
যখন মদ আপনার নিষেধ করা হইল, নিষেধ নানি? মদ যখন নিষেধ করা হইল, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের উপরে আয়াতে কারিমা নাজিল হইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, এই মদ এবং জুয়া, এই দুটা জিনিস হইল তোমাদের জন্য হারাম, গুনার খাম। মদ এবং জুয়া তোমাদের জন্য নিষেধ। যখন মদ নিষেধ করাইল, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিষেধ করিলাইছেন। আল্লাহর হাবিবে যখন নিষেধ করিয়া দেন, তখন আরবের মধ্যে, আমাদের দেশের মধ্যে সম্মানী দামি যে জিনিস আমাদের প্রয়োজন, সেটার নাম হইল মধু। মৌলানি প্রত্যেক মানুষের ঘর বোতলের মধ্যে আছে। মানুষে যখন মধু আনে, মধু আনিয়ে মানুষে রান্না করে, মধু রান্না করিয়া এরপরে মানুষে বোতলের মধ্যে রাখে। এইভাবে আরবের মধ্যে ইসলামের প্রাথমিক যুগের মধ্যে প্রথম জমানায় মদ আপনার হালাল আসলো। অনেকের গরম মটকার মধ্যে ছিল, লোটার মধ্যে ছিল, কলসের মধ্যে ছিল। আল্লাহর হাবিবে যখন নিষেধ করছে, এই মদ আল্লাহ তোমাদের জন্য হারাম করিয়া দিছে, ওই সময় দেখা যায় অনেকের মুখের মধ্যে মদ আসলো, করলে করে ছাড়য়, অনেকের হাতের মধ্যে গ্লাসও আসলো, গ্লাস হইতে ছাড়য়। যার গরম মটকার মধ্যে মদ আসলো, মটকা পর্যন্ত ভাঙ্গয়। আরে মদিনা শরীফ দেখা যায় মেঘ দেওয়ার পরে জেলা ফ্লাটর পানি পাইয়া যায়, ওলা মদ আপনার নালা পায়ে যাইতেছে।
কয়েকদিন দুর্গন্ধ বাইরিছে। ও সময় হযরত উমর কি পরিমাণ গরম, উমরে জানাইছেন আইস্তনে যদি খাও মদ খাও আর আমি উমরে দেখিলাই তে জমিন খল্লা উড়াইলিম, খল্লা উড়াইলিম।
হযরত উমর যখন কইল, ও সময় দেখা যায় কোনো মানুষের মদ্যপান করেন না। হঠাৎ একদিন দেখা যায় একজন মানুষ বাজারে গেছে, বাজার তো একটা মদর বোতল আল্লাহর বন্দায় লইছে, লইয়া রওনা দিছে, দ্বিতীয় কোনো রাস্তা নাই। সামান্য দূরে যাওয়ার পরে দেখে বন্দা যে রাস্তা বাই যাইতো, হযরত ওমর ফারুক সেই রাস্তা বাই রওনা দে।
এখন আর যাওয়ার রাস্তা আছে না। আল্লাহর বন্দায় যে হযরত উমর রে দেখছে, দেখার পরে ডরাই।